Guys good morning. তো সবাই কেমন আছো? ভালো আছো তো? সবাইকে gouri queen চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ছোট্ট মিনি ব্লগ। আজ আমি আমার মেম্বারশিপের ড্রেস অনেকদিন তোমাদের দেখাইনি, আজকে তোমাদের মেম্বারশিপের একটু আমি যেগুলো মেম্বারশিপ লাইভ করি তো সেখানকার কিছু ড্রেস তোমাদের আমি দেখাবো। এটা হলো শুধু হট ডায়মন্ডের জন্য, ঠিক আছে? হট ডায়মন্ডের ড্রেস এটা। এই দেখো একটা, এই একটা ড্রেস, এটা পুরো নেটের, ঠিক আছে? এই যে পুরোটা এরকম নেটের, চিকনের কাজ করা না কি বলে না সেরকম টাইপের, কি দারুণ দেখো। এর সাথে আছে একটা এরকম ব্লাউজ, এই যে, আর একটা সেট আছে। যারা আমাকে এই লুকে দেখতে চাও তারা হট ডায়মন্ডটা রিচার্জ করো, ঠিক আছে? মেম্বারশিপ নেবার জন্য কি করতে হবে তোমাদের আমি বলে দিচ্ছি। এই একটা ড্রেস, এটাও কত পাতলা দেখো, কি সুন্দর দেখেছো? এই যে কাজটা কত সুন্দর দেখো। আর এটার সাথে সেম এরকম ব্লাউজ আছে। তো তোমরা যদি আমাকে এই ড্রেসগুলো লুকে দেখতে চাও তাহলে হট ডায়মন্ডটা রিচার্জ করো। আর মেম্বারশিপ রিচার্জ করার জন্য তোমাদের কি করতে হবে চলো বলে দিই। আগে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, তারপর বেল বাটনটাকে অল বাটন করার পরে দেখবে পাশে জয়েন্টের অপশান পাবে, জয়েন্টে যাবে। জয়েন্টে যাওয়ার পরে দেখবে ওখানে জয়েন্টের অপশানে যাওয়ার পর দেখবে চারটে লেভেল দেখাবে, silver, gold, diamond, hot diamond. এবার তোমাদের যেটা পছন্দ তোমরা পছন্দ মতো কেউ একটা রিচার্জ করে নিতে পারো। আর যদি কেউ মনে করো যে স্পেশাল সব থেকে ভালো কিছু দেখতে চাও, লাইভ লাইভ আমার সাথে করতে চাও, ভালো ড্রেসে দেখতে চাও, ভালো লুকে দেখতে চাও, তাহলে হট ডায়মন্ডটা করতে পারো। যেরকম টাইপের ড্রেস দেখালাম এগুলো শুধু হট ডায়মন্ডের জন্য। আর গোল্ড সিলভারের ড্রেস হলো আলাদা। তো চলো যা যা নিতে চাও ঝটপট করে চলে আসো। আর লাইভের টাইম হলো রাত্রি দশটা থেকে। Bye, tata, love you. আজকে তো কোনো ব্লগ পোস্ট করিনি আমি, যেহেতু আমি কালকে গরমের জন্য একটু ব্লগ পোস্ট করতে, মানে ব্লগ আমি করেছি, এডিট করার মতো এখনও টাইম পাইনি, এডিট করলে আমি পোস্ট করে দেবো। তো তোমাদের বড় ব্লগও আসতে চলেছে, খুব শিগগিরই আসবে, দুপুরের মধ্যে হয়তো পেয়ে যাবে। আর যদি না দিই একটা বাতিং ব্লগ দেবো আজকে। আমি একটা ভেবে রেখেছি আজকে একটা বাতিং ব্লগ করব, বাতিং ব্লগটাই পোস্ট করব আমি। বাতিং ব্লগ পেতে পেতে হয়তো তোমাদের তিনটে চারটে বেজে যেতে পারে। তো এই হলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি মেম্বারশিপ নিতে চাও তো ঝটপট ঝটপট করে চলে আসো, মেম্বারশিপ জয়েন করো, চলে আসো আমার সাথে গল্প করতে, আর ভালো ড্রেসে ভালো লুকে দেখতে, ঠিক আছে? Bye, tata. তো চারটের সময় আবার দেখা হচ্ছে একটা বাতিং ব্লগের সাথে।